আগামীকাল 26শে আগস্ট থেকে সুভাষ পার্ক কৃষ্ণ মন্দিরে সপ্তাহব্যাপী জন্মাষ্টমী উৎসব, জন্মাষ্টমীর মহোৎসব এবং মেলা অনুষ্ঠিত হবে। মূলত ত্রিপুরা যাদব মহাসভা খোয়াই শাখার উদ্যোগে প্রতি বছরই বেশ উৎসাহ উদ্দীপনার সঙ্গে আয়োজিত হয়ে আসছে ত্রিপুরা যাদব মহাসভা খোয়াই শাখার উদ্যোগে জন্মাষ্টমী মহোৎসব এবং মেলা। রবিবার দুপুরে ত্রিপুরা যাদব মহাসভার কর্মকর্তারা এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে গোটা খোয়াইবাসী সমেত রাজ্যবাসীকে এই জন্মাষ্টমী মহোৎসব এবং মেলায় আসার জন্য আমন্ত্রণ জানানো হয়। এদের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ত্রিপুরা যাদব মহাসভা খোয়াই শাখার সভাপতি সমীরণ ঘোষ, সম্পাদক রঞ্জিত গোপ, মেলা কমিটির কনভেনার প্রদীপ ঘোষ, বরিষ্ঠ সাংবাদিক অসিত বরণ ঘোষ সহ অন্যান্যরা। এদিন সভাপতি বক্তব্য রাখতে গিয়ে সাংবাদিক সম্মেলনে বলেন, দূর দূরান্ত থেকে অনেক ব্যবসায়ী এই জন্মাষ্টমী মেলায় এবারও তাদের পসরা সাজিয়ে বসবেন। তাদের জন্য সব ধরনের ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও প্রতিদিন ভালো সংখ্যায় ভোগের আয়োজন করা হচ্ছে প্রতি বছরের ন্যায়। এবার বন্যার জন্য কিছুটা সমস্যা সৃষ্টি হয়েছে, তাই বিভিন্ন সামাজিক কর্মসূচি করা সম্ভব হয়নি। জন্মাষ্টমী মহোৎসব এবং মেলায় সকলের সার্বিক সহযোগিতা ও অংশগ্রহণ সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আহ্বান করা হয় কমিটির তরফ থেকে।
আমরা প্রেস মিট করতে যাচ্ছি। আপনারা সাংবাদিক বন্ধুগণ, আপনারা যাদব মহাসভাটাকে আমাদের সাহায্য করার জন্য আজকে প্রেস মিটে অংশগ্রহণ করছেন, আপনাদের আমরা শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমরা প্রতি বছরের ন্যায় এবারও 26শে অগাস্ট 9ই ভাদ্র আমরা জন্মাষ্টমী উৎসব পালন করতে যাচ্ছি। এখানে বিভিন্ন আমাদের নাম কীর্তন হবে আমাদের এখানে, তারপরে ভোগ অর্চনা হবে এবং প্রসাদ বিতরণ ও আমরা ওই ভোগ বিতরণের মাধ্যমে আমরা স্টার্ট করব। এবং দূর দূরান্ত থেকে আমাদের এখানে অনেক প্রসাদ দোকানদারেরা আসে, যেমন ওয়েস্ট বেঙ্গল, বিহার, তারপরে আসাম, বিভিন্ন জায়গা থেকে আসে। আমরা ওদের স্টলের বন্টন করে ব্যবস্থা করে দিচ্ছি এবং ওরা প্রসাদ নিয়ে ওরা ব্যবসা বাণিজ্য করতে আসে। প্রতি বছরই আসে, এবারও আসছে।
Bureau report, Sbharat Live 24 hours.